এইভাবে তুমি যদি বাদামটাকে ভাজো তো ছোট বড় সবাই খাবে, যারা খেতে চায় না বাদাম তারাও খাবে। সত্যি অসাধারণ, এত সুন্দর হয়েছে, এত মুচমুচে যে কি বলবো, যে মনে হবে না যে রেখে খাই, তো মনে হবে যে এক্ষুনি সব খেয়ে নিই।
তো বন্ধুরা দেখো, আবার একটা ছোট্ট রেসিপি নিয়ে চলে এসেছি আমি। দেখো এই যে এর মধ্যে দিয়েছি 2 চামচ বেসন, আর এইটা হচ্ছে মৌরি, কালো জিরে, খাবার সোডা আর নুন। তো এটাকে আমি এখানে পাইল করব। আর এটা হচ্ছে বাদাম, এটা হচ্ছে আমি পরে দেব। তো এটাকে আগে আমি ভালো করে জল দিয়ে মাখিয়ে নিই। দেখো অল্প অল্প জল দিয়ে আমি কিভাবে করছি। দেখো যতটা জল লাগবে আমি ততটা দিয়ে দিয়েছি। আর দেখো এটাকে ভালো করে একটু অনেকক্ষণ ধরে এইভাবে ফাটিয়ে নিতে হবে। তো চামচে করেই আমি করে নিচ্ছি। আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তো এটা সবারই ভালো লাগবে খেতে, জানো। তো এইভাবে অনেকক্ষণ ধরে এটাকে ফাটিয়ে নিলাম আমি। চলো এবার আমি কিভাবে বানাচ্ছি তোমরা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যদি কোনো জায়গা আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে, আমার ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, কেমন? তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তো এটাকে আমি একটু 10 মিনিটের জন্যে চাপা দিয়ে রাখবো, তারপরে আবার আসছি, কেমন? তোমরা সবাই সঙ্গে থাকো। তো ততক্ষণ ওটা মানে 10 মিনিট চাপা দিয়ে থাকুক, তার মধ্যে আমি দেখো ওই কাজগুলো গুছিয়ে নিই। এটা ভালো হয় মানে এইভাবে ততক্ষণ আমার এগুলো সব গুছিয়ে পরিষ্কার হয়ে যাবে বলো। তো আমার প্যাকেট নেই, আমি এইভাবেই এই ক্যারির মধ্যেই রেখে দিয়েছি। তো তোমরা যে যেখান থেকে দেখছো, নতুন পুরনো বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো চলো এটা আমি এবার তুলে দিই।
তারপরে দেখো 10 মিনিট পর চলে এসেছি। দেখো, তো চলো এবার আমি গ্যাসটা ধরিয়ে দিই, গ্যাসটাকে অন করি। এর মধ্যে এবার দিয়ে দেবো সাদা তেল। তখন গরম হোক। তো দেখো বাদামগুলো আমি এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি। এইভাবে আমি বাদামটাকে মেখে নিলাম বেসনের সাথে বেশ ভালো করে। দেখো তেল আমার গরম হয়ে গেছে। তো এইভাবে আমি সব কটা দিয়ে ভেজে নেব। তো দেখো এগুলো ভাজা হয়ে গেছে। এবার হাতে করে দিয়ে দিচ্ছি, চামচগুলো অসুবিধা হচ্ছিলো বলে আমি হাতে করেই দিলাম। দিয়ে দেবো।
দাঁড়া।
তো বন্ধুরা দেখো বাদাম, মুচমুচে বাদাম একদম হয়ে গেছে আমার। তো তোমাদের কেমন লাগলো বলো আমার এই রেসিপিটা? সত্যি খেতে অসাধারণ হয়েছে, কি বলবো তোমাদেরকে, যে এত সুন্দর লাগছে খেতে।
আমি এক জায়গাতে নিলাম।
একবার খেলে সত্যি সব কটাই মানে 1 মিনিটের মধ্যে ফিনিশ হয়ে যাবে।
তো বন্ধুরা, আমার এই মুচমুচে বাদাম ভাজার রেসিপিটা তোমাদের কেমন লাগলো? যদি কোনো জায়গায় ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর নতুন বন্ধুরা যারা আছো তোমরাও কিন্তু আমার ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আবার দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে রেসিপি বা ব্লগের সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে।